কেউ জামা কাপড় লয়ে বেরোতে না, জাস্ট পরনের জামা হয়তো বা কারো লুঙ্গি কারো প্যান্ট এটা লয়ে বেরিয়েছে, তাছাড়া কিছু লয়ে বেরোতে নেই।
যদি একটু বলতেন যে আসলে আগুনের সূত্রপাতটা কিভাবে ঘটেছে?
সূত্রপাত 5টা 20 অথবা আনুমানিক 5:30 বাজে, বুঝছেন তো। আমার ফ্রেন্ডের ছেলেকে আর কি, যে একটু আগে যেটা পাইছি আর কি, এক ছেলে, ওর ছোট ছেলে আর কি অসুস্থ, তো মেডিকেল লয়ে যাবো আর কি বনানি। তো তার 5 থেকে 7 মিনিট পর আমাদের পিছে দোকান আসলো, দোকানের পিছে আবার বাসা, ঠিক আছে। তো বাসার ভিতর দিয়ে চিল্লাচিল্লি করতে আছে মহিলারা যে আগুন লাগছে, আগুন লাগছে। তো আমরা সাথে সাথে বাসা গেলাম, দেখলাম গ্যাস সিলিন্ডারে পুরো সরে গেছে আগুন। তো আমরা চেষ্টা করছি অনেকক্ষণ, নাহলে 8-10 মিনিট আমরা চেষ্টা করছি, তো আমাকে নিয়ন্ত্রণ আর পাই নাই। পরে সাথে সাথে আমরা দৌড়ে বেরিয়ে গেছি, যেহেতু গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হতে পারে। এর 15 থেকে 20 মিনিট পর ব্লাস্ট হয়েছে ধাম করে। তারপর আমরা মনে করেন যে যেমনি পারছি পানি থেকে শুরু করে অনেক কিছু চেষ্টা করছি, কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারিনি।
আপনাদের পরিবারের সবাইকে আসলে এখন মানে আপনার সেফটি জায়গায় আনতে পেরেছেন?
আমরা হ্যাঁ, আমরা সেফটি আছি, কিন্তু আমাদের বাসা বাড়ি ইন টোটালে সব শেষ।
এখানে যে আপনাদের আশেপাশে যে প্রতিবেশী যারা ছিলেন সবাইকে আসলে সেফটি জায়গায় আসতে পেরেছে?
এখনো এত আমরাই সেফটিতে, এখন আশেপাশে অনেকে আছে, কারো যে যেমনি পারছে যেদিকে যেতে পারছে, কেউ হয়তো বা বাবা ছেলে ভাই এক একজন এক এক জায়গায় গেছে, বুঝছেন। তো আমরা অনেকজন দেখছি, আবার অনেকের খুঁজে পাইতেছি না, বুঝছেন, এক একজন এক এক জায়গায় চলে গেছে। আরে
এখন পর্যন্ত তো আসলে কেউ কারো আত্মীয় স্বজন বা যারা আছেন এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি আর কি।
না, ওরকম আমরা এখনো শুনি নাই আর কি, ওরকম শুনি নাই। আমরা চেষ্টা করতেছি যে যদি আজ আমার তো যেমন আমার বাবা আমার ভাই ওনাকে খুঁজে পাই না, ওনারা হয়তো বা কোনো জায়গা না কোনো জায়গায় আছে, বুঝছেন।
তারা তো আগুন লাগার সাথে সাথে তারাও আসলে বের হয়ে গেছে।
সাথে সাথে সবাই বের হয়ে গেছে সবাই।
এখানে দেখতে পেয়েছি যে অনেক মানে বাসায় আর কি অনেক ঘরে আর কি আগুন লেগেছে। তো মোটামুটি তো সবাই আসলে বের হয়েছে এমনটাই আর কি আমরা আশঙ্কা করতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকমই এরকম ক্ষতি হয়েছে বলতে সব ইন টোটালে কেউ জামা কাপড় লয়ে বেরোতে না, জাস্ট পরনের জামা হয়তো বা কারো লুঙ্গি কারো প্যান্ট এটা লয়ে বেরিয়েছে, তাছাড়া কিছু লয়ে বেরোতে নেই।
হতে পারে ক্ষতি হয়েছে।
এই এতটুকু।
আচ্ছা, আপনি এখানে কি করেন যদি একটু বলতেন?
আমি আমি ওই যে দোকান আছে আমাদের,
জি, কিসের দোকান ছিল?
আমাদের দোকান হয়েছে যে খেলনা টোলনা দোকান আসলো, এটা ঘাটে আর কি। তো আমি আর আমার ফ্রেন্ডে ওই ওর ছেলে অসুস্থ বলছে যে চলে এই বনানি যাবে মেডিকেল যাবে, পরে আমি আচ্ছা যাই একসাথে। তো আমরা 4-5 জন এগুলো খাড়া রয়েছি যাবো, তার ওই আমাদের পিছে দোকান, দোকানের পিছে বাসা, এই দামদুম করে দেখলাম কি চিৎকার শুরু করছে মহিলা মানুষ। পরে আমরা দৌড়ে গেছি বাসায় যেয়ে আগুন আর আগুন, গ্যাস সিলিন্ডার ছেড়ে গেছে ওখান থেকে।
আপনার দোকান কি পুড়ে গেছে নাকি?
আমাদের দোকান বাসা বাড়ি সব ইন টোটাল
আচ্ছা, কি পরিমাণ আসলে মালামাল ছিল, কত টাকা?
মালামাল একটা সংসারে যা লাগে সব।
দোকানে কি পরিমাণ মালামাল?
দোকান আছে বহু ইউজ পরিমাণ মাল আছে, টাকা পয়সা যা আছে সব, কেউ তো আর কিছু লেবার ভিতরে নেই, যা আছে ইন টোটাল সব গেছে।
আসলে এই ভাবে আসলে কতগুলো দোকান পুড়ে গেছে এরকম কোনো তথ্য আছে?
ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ, এটার কোনো আমরা আইডিয়া বলতে পারবো না। ইউজ পরিমাণ বাসা বাড়ি দোকানপাট সব চলে গেছে, জ্বলে গেছে।
এখানে কত লোকের বসবাস যদি একটু বলতেন এই বস্তিতে?
লোক তো আছে বহুত হিসাব ছাড়া, না না এরকম না, 30-40 হাজারের উপরে আছে লোক নর্মালি, প্রচুর লোক আছে এখানে।